যে যার যার দিক থেকে হেল্প করতেছি। তো আমিও হচ্ছে আমার যতটুকু সাধ্য হয়েছে আর কি ততটুকু আমি হেল্প করার চেষ্টা করতেছি বন্যার্তদের। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কাপড় আছে, এটার নিচেও কিছু কাপড় আছে, সরি এটার নিচেও কিছু কাপড় আছে, ঠিক আছে, শুকনা কাপড়। অবশ্যই যারা বন্যার্তদের জিনিসপত্র দিচ্ছেন তারা অবশ্যই শুকনা কাপড়গুলো দিবেন, শুকনা কাপড়গুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে স্যালাইন আছে, ওর স্যালাইন দেখতে পাচ্ছেন, তিন প্যাকেট ওর স্যালাইন আছে। আর সাথে আছে হচ্ছে এক দুই তিন, এখানে তিন কেস পানি আছে। আর ওই পাশে হচ্ছে এক কেস পানি আছে, ওই যে ওই যে ওই পাশে এক কেস পানি আছে। আর এই পাশে হচ্ছে এক দুই তিন, এখানে তিন কেস, আর ওই পাশে এক কেস, চার কেস, মোট চার কেস পানি আনছি। আর এই যে স্যালাইন আর শুকনা কাপড়, ঠিক আছে। সো এগুলো হচ্ছে কিছুক্ষণ পরে যাব, কিছুক্ষণ পরে গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে।
এটা থাকে, এটা থাকে, এই বস্তা
ওটা ওর উপর দিয়ে দেন, যান যান, ওঠেন ওঠেন, আমি যান। হ্যাঁ দম
রাখেন স্যার, সামনে যাও, সামনে যাও।
না কোনো জায়গায় ছিল।